ভাবা যায়, সুলেমান সুখন ছাত্রদের বিপক্ষে ছিল এবং অনেক লোককে হচ্ছে যে অনেক টাকা অফার করে ভিডিও করার জন্য ছাত্রদের বিপক্ষে।
জাস্ট তিনটা জিনিস একটু খেয়াল রাখেন, যাই করেন আপনারা। তিনটা জিনিস। এক নাম্বার, পরিবার, বাপ মা ভাই বোন ঠিকঠাক আছে কিনা, প্রতিদিন একবার হইলে যোগাযোগ করেন, একবার হলেও কথা বলেন, পরিবার। দ্বিতীয়ত স্বাস্থ্য, নিজের হেলথ। স্বাস্থ্য ঠিক না থাকলে পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না। তিন নাম্বার একটা জিনিস বলতে চাই, বন্ধুত্ব। এমন কিছু বন্ধু থাকা লাগবে, রাত 2টার সময় মইরা গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে। আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন, সে ভাববে মরেই তো গেছে, এখন তো বৃষ্টি হচ্ছে, গিয়া কি হবে, কালকে সকালে যাব। এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে। যেই গ্রুপ, যেই বন্ধুগুলা বলবে যে বৃষ্টি টিষ্টি কিচ্ছু বুঝি না, ও সমস্যায় আছে, এখনই যাব, এইরকম একটা গ্রুপ খুঁজে বের করবেন। আপনার জীবনে আর কিছু চাওয়ার নাই। পরিবার, স্বাস্থ্য আর এরকম কিছু ফ্রেন্ডস আছে, আপনি অলরেডি সুপার সুপার সাকসেসফুল। পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তির থেকে আপনি সাকসেসফুল। এই তিনটা জিনিস highly you have to maintain, you have to actually maintain these three things. বাস, আর কিচ্ছু চাওয়ার দরকার নেই।